পর্যটন নগরী হিসেবে পরিচিত নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে এবছর লিচুর ফলন ভালো হয়েছে। সারা দেশে সোনারগাঁওয়ের লিচুর বেশ সুনাম রয়েছে। ইতোমধ্যে বিভিন্ন এলাকা থেকে পাইকাররা এসে বাগানে ভিড় করছেন। মোহাম্মদ শাহজাদা শাহাদাতের প্রতিবেদন জানাচ্ছেন সৈয়দ রায়হান।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লিচুর নাম শুনলেই জিভে জল চলে আসে। বাগানে থোকায় থোকায় শোভা পাচ্ছে সোনারগাঁয়ের সেই লিচু। এবছর উপজেলায় দশটি ইউনিয়ন ও একটি পৌরসভায় দুইশো বিরাশিটি বাগানে লিচু চাষ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলন হয়েছে বলে দাবি চাষিদের।
আমার সাতটা বাগান আছে, অন্য অন্য বছরের তো এবার ফল অনেক ভালো, আমাদের ব্যবসাও অনেক ভালো।
দেশের বিভিন্ন এলাকা থেকে আগাম জাতের লিচু কিনতে ভিড় করছেন পাইকাররা।
আমরা ঢাকা থেকে আসছি লিচু কেনার জন্য, প্রতি বছরই আসি। সোনারগাঁয়ের লিচু যেহেতু সবার আগে নামে, সেহেতু আমরা সোনারগাঁয়ে আগে আসি। আছে এখন যেমন সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত শ। আর যেটা হলো বেলারি লিচু বলে ছোটোটা, ওইটা তিনশো টাকা আড়াইশো টাকা ওরকম করে দাম।
এখানে আসছি লিচু নিতে। এই বাগানের লিচু অনেক অত্যাধিক ফলন ভালো হয়েছে এবং চায়না থ্রি লিচুটা, এটা আবার সব জায়গায় বাগানে পাওয়া যায় না। সোনারগাঁয়ে বিভিন্ন জায়গায় লিচু ভালোই হয়েছে। ওগুলো হলো কদমি লিচু আর এটা হলো চায়না থ্রি।
বাগানিরা লিচু নামানো ও বাজারজাতকরণে ব্যস্ত সময় পার করছেন। ফলন ও দাম ভালো পাওয়ায় খুশি চাষিরা।
এই বাগানে চায়না থ্রি লিচু দেখার মতো, ফলনও ভালো হয়েছে এবং এটা খুব সুস্বাদু।
এই লিচু বিদেশেও রপ্তানি হয়, তো সেই ক্ষেত্রে আমরাও এই সিজনাল হিসেবে আমরা প্রতিবারই চেষ্টা করি যে আমাদের নিজস্ব সোনারগাঁয়ের প্রতি বাগান থেকে লিচু সংগ্রহ করার।
সোনারগাঁয়ে সাধারণত কদমই, মুজাফুরফুরি, এলাচি, চায়না থ্রি ও পাতি লিচু চাষ হয়। তবে কদমি লিচুর গাছই বেশি। এক হাজার পাতি লিচু পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকায় বিক্রি হচ্ছে। প্রতি হাজার কদমি লিচু বিক্রি হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা থেকে ছ হাজার টাকা পর্যন্ত। এবছর উপজেলায় একশো দশ হেক্টর জমিতে সাতশো বিশ মেট্রিক টন লিচুর ফলন হয়েছে, যা গত বছরের তুলনায় পাঁচ হেক্টর বেশি।
এবার সোনারগাঁও উপজেলায় লিচুর উৎপাদন হবে প্রায় সাতশো বিশ মেট্রিক টনের মতো। যেহেতু গত বছরের তুলনায় এই বছর বাম্পার ফলন হয়েছে, সেক্ষেত্রে কৃষক বিক্রি করে বেশ লাভের আশা করছে। আশা করতেছি প্রায় সাত কোটি টাকার লিচু কেনা বেচা হবে। উপজেলা কৃষি অফিস থেকে আমরা লিচু চাষিদের জন্য সবসময় টেকনিক্যাল এবং লজিস্টিক সাপোর্ট প্রদান করে থাকি। আমরা লিচু চাষিদেরকে প্রশিক্ষণ প্রদান করি এবং মাঠ পর্যায়ে আমাদের যে সকল উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন তারা সবসময় লিচুর যদি কোনো রোগ বা পোকামাকড়ে আক্রমণ করে সেক্ষেত্রে সার্বক্ষণিক মাঠ পর্যায়ে তারা কৃষকদের পরামর্শ দিয়ে যাচ্ছে।
Syed Raihan, B T V news.